কথা বলে না, মা ভিক্ষা করে খাচ্ছে। অন্তরের দোকান তিনটা। ও আমার সোনার ভাইরা, কি হবে বড় বড় দোকান, অট্টালিকা, বিল্ডিং, যদি তোমার মা তোমার দ্বারা কষ্ট পায়? পৃথিবীতে মা যদি হাজারো কষ্ট তোমার দেয়। রাসূলের কাছে যখন হযরতে আবু হুরায়রা বিচার নিয়ে গেল, ইয়া আল্লাহর রাসূল, ইয়া আল্লাহর হাবিব, আমি আপনার কাছে বিচার নিচ্ছি, আমার মায়ের বিচারটা করে দিতে হবে। আল্লাহর নবী বলেন, আবু হুরায়রা, আমি তোমার মায়ের বিচার করতে পারবো না গো, মায়ের বিচার করার ক্ষমতা আমার আল্লাহ, আমি রাসূল আমাকে দেয়া হয় নাই। মায়ের বিচার করার ক্ষমতা নাই, বাপের বিচার করার ক্ষমতা আমি রাসূলুল্লাহ নাই। আবু হুরায়রা বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমি মায়ের বিচার বলতে আমার মায়ের বিচার জানাতে ওইভাবেই আসিনি। আল্লাহর নবী গো, আমার মা বড় মুশরিকা, আমার মায়ের জন্য একটু দোয়া করুন। আমি আল্লাহর নবী, আপনি দোয়া করলে আপনার দোয়াটা আল্লাহর দরবারে আগে কবুল হয় না। আমি আবু হুরায়রা, আমার দৌড়ে দৌড়ে মায়ের কাছে যাওয়াটা আগে হয়। আল্লাহর নবী দোয়া চাইলেন, আল্লাহ আবু হুরায়রার মায়ের হেদায়েত দাও। আবু হুরায়রা পাগলের মতো দৌড়ায়, দৌড়ে দৌড়ে যায়। মানুষের শরীরে যখন ধাক্কা লাগে, পিছন থেকে সে আমার আস্তিনটা টেনে ধরেছে। আবু হুরায়রা, তুমি তো বড় ভদ্র মানুষ, তুমি এমন করে দৌড়া দৌড়ি করে কেন? বলে, ভাই রে, আমাকে ছেড়ে দাও, আমার রাসূল আমার মায়ের জন্য দোয়া করেছে, আমার মায়ের আমার রাসূলের দোয়াটা আগে পৌঁছায় না, আমি প্রতিযোগিতা করছি, আমি দৌড়ে আমার মায়ের কাছে আমি আগে পৌঁছে যাই।
আমি আগে পৌঁছে যাই।
আবু হুরায়রা যখন বাড়ির কাছে গেছে, মা দরজা খুলে দিয়ে চুল থেকে টপ টপ করে পানি ঝরছে।
আবু হুরায়রা
কালিজার টুকরো সন্তানকে জড়িয়ে ধরেছেন আবু হুরায়রা, আমি তোমার বড় অত্যাচার করি, তোমার বড় কষ্ট দিয়েছি, কিন্তু তুমি যে জায়গায় যাওয়ার কারণে আমি তোমার মা রাগ করেছি। অতএব সে মানুষটা তো বড় ভদ্র মানুষ, সে মানুষটা বড় শরীফ মানুষ, সেই মানুষটা গোটা বিশ্বের।
মানুষ সম্মান করে, তুমি তো মদ খাও নাই, কোন মেয়ে বিবাহ জায়গায় যাও নাই, কোন খারাপ কাজের মধ্যে তুমি যাও নাই, যার কদম চুমতে পারলে সব থেকে বড় ধন্য হয়, এমন একটা ব্যক্তির কাছে তুমি গিয়েছো। আমি তোমার মা মারার পরে আমার মনে বড় কষ্ট হয়েছে, আমার বাচ্চারে কেন আমি মেরেছি, কোন কারণে মেরেছি, এই জন্য মনে বড় ব্যথা হয়েছে। আবু হুরায়রা, আমি অপেক্ষা করছি গোসল করে তোমার নবীর দরবারে আমাকে নিয়ে চলো।
আমাকে নিয়ে চলো।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা ইমানি কালেমা পড়ে মুসলমান হলেন।
ইমানি কলেমা পড়ে
আমার সোনার ভাইরা, আমি আপনাদেরকে সাজেশন দেব, অনেক বাড়িতে বৃদ্ধা মহিলা থাকে, বয়সের সাথে সাথে মা বিবি বউদের সঙ্গে, আমার আপনার বিবিদের সঙ্গে অনেক অন্যায় করে, আর বয়সের সাথে সাথে অনেক সময় অন্যায় করে অনেক কথা বলে, যেটা মেয়েরা সহ্য করার মতো নয়। আমি আমার মা বোনদের সাজেশন দেব, এটাই বলবো, যদি আপনার মা এমন অন্যায় করে কিছু বলতো,
আপনার মা এমন
আপনার নিজের মা যদি ভুল করে এমন কিছু বলতো, তাহলে আপনি কি করতেন?
ভুল করে
আপনি যেটাকে নিয়ে সারা জীবন কাটাচ্ছেন, ওই প্রাণের স্বামী আপনার আর মা কত কষ্ট করে মানুষ করেছে, একটা বছর নয়, দুইটা বছর নয়, আড়াই তিন বছর বুকের দুধ খাইয়ে মায়ের নারী ছেলের যন্ত্রণা, দুনিয়ার বুকে আসার পরে আঠেরো কুড়ি বাইশ চব্বিশ বছর ওই সন্তানকে মানুষ করলো।
ওই প্রাণের
সেই মা যদি একটু কোনো কথা বলে, ও মা তুমি কেন তোমার শাশুড়ির উপরে রাগান্বিত হয়ে যাও? যদি অন্যায় করে অনেক কথা বলে, কিন্তু তুমি তো পারো তোমার মা হিসাবে তাকে ক্ষমা করে দেওয়া, কারণ সে তো বোঝে না, জানে না, অনেক কথা বলে। ও সন্তান, তুমি তোমার বিবেক কথা শুনে মায়ের সঙ্গে কেন কথা বলো না? কারণ মায়ের বিচার করার ক্ষমতা তো তোমার নাই, তুমি পারলে ভালোবাসা দিয়ে বোঝাতে পারো। ও আমার জনম দুঃখিনী মা, তোমার বৌমা তো অন্যের বাড়ির মেয়ে, ও তো পরের মেয়ে। মা গো, তুমি যদি কোনো কষ্টের কথা বলো, তুমি আমার জন্ম দুঃখিনী মা, নারী ছেড়ার যন্ত্রণা তুমি বোঝো। ও মা যদি কোনো কষ্টের কথা বলো, পরের মেয়ে মানবে না, ও অশান্তি করলে তোমার সন্তানের সঙ্গে করবে। মা গো, তুমি চাও কি তোমার বাড়ির তোমার ছেলের বউ ছেলের সঙ্গে অশান্তি করে ছেলের কষ্ট দি, ও মা, তুমি আমার কষ্ট বোঝো, কেউ তো বোঝে না, কত পরের মেয়ে কত কষ্ট বুঝবে না মা। এই কথা যখন একা একা মা ঘরের মধ্যে থাকবে, এই বোঝানোর কথাটা যখন বলবেন, যত নিষ্ঠুর জাহান হোক না কেন, কঠিন মা হোক না কেন, ওই মায়ের দিলটা গলে যাবে।
ওই মায়ের
তারপরেও ভুল করবে মা। বয়সের সাথে সাথে অনেক বাজে কথা অনেক কিছু বলেই ফেলে, কিন্তু মা তোমার দায়িত্ব হলো ক্ষমা করে দেওয়া।
বয়সের সাথে সাথে অনেক বাজে অনেক কিছু বলেই ফেলে।
রাসূলুল্লাহ বলেছেন, তুমি সন্তান হিসেবে মাকে বোঝাতে হবে, কারণ মা হয়তো কথাটা বলে অনেক পাপ থেকে অনেক পাপ করে ফেলছে, গুনাহ করে ফেলছে। আপনাকে ভালোবাসা দিয়ে বোঝাতে হবে, মা গো, আমি তোমার সন্তান যতটুকু বুঝি এটা বড় পাপ, আর এই গুনাহ তুমি আমার মা হয়ে গুনাহ করবে, আর আমি তোমার সন্তান, এই গুনার কারণে তুমি কষ্ট পাবে, আমি তো সেটা চাই না মা, কারণ তুমি তো আমার কষ্ট করে মানুষ করেছো।
আমি তোমার সেটা চাই না মা, কারণ
আমার সোনার ভাই, বারবার যখন মায়ের কাছে তালিম দেবেন, এই ভালোবাসা দেওয়ার কথা বলবেন, যত শক্ত হোক না কেন আমার ভাই, ওই মা দেখবেন তার দিলটা নরম হয়ে যায়।
আমার ভাই,
আমি পরীক্ষার কথা বলছি, পরীক্ষিত কথা বলছি।
আমি পরীক্ষার
মানুষের সংসারে থাকতে গেলে অনেক কথা হতেই পারে, সমস্যা হতে পারে।
মানুষের সংসার থাকতে গেলে অনেক,
তাহলে আপনি যদি এই রাগ যদি না সহ্য করেন তাহলে কি হবে আমার ভাই? তাই সেই কথাই বলছিলাম যে সন্তান টিকিটটা দিয়ে নেমে গেল, মা হা করে তাকিয়ে আছে সন্তানের দিকে, মনটা খুব খারাপ হয়ে গেল।
মা হা করে তাকিয়ে আছে সন্তানের দিকে।
কয়েকদিন আগে আমার কাছে দুজন ব্যক্তি গেছে,
কয়েকদিন আগে,
এলাকার নাম বলছি না, দুজনের ওষুধ দেওয়ার পরে মাকে বলছে, মা তোমার টাকাটা তুমি বার করো, আর নিজের বিবির টাকাটা সেটা নিজে বার করে দিচ্ছে।
নিজের বিবির টাকাটা
আমার অন্তরগুলো এগুলো একটু কাঁদে, একটু কষ্ট হয়। আমি বললাম যে আপনার মায়ের টাকাটা লাগবে না, আপনার টাকাটা দেন।
আমি বললাম যে আপনার মায়ের
কারণ তোমার বিবির টাকাটা তুমি দিতে পারছো, তোমার মায়ের টাকাটা সামান্য পয়সা তুমি দিতে পারো না।
টাকাটা তুমি দিতে পারছো, তোমার মায়ের টাকাটা
কেমন পুরুষ তুমি, আমার তো বুঝে আসে না, কেমন পুরুষ বুঝে আসে না। তোমার মায়ের পয়সাটা দিলে তোমার কি কমে যাবে?
তোমার মায়ের পয়সাটা দিলে তোমার কি কমে যাবে?
তাহলে আপনি আল্লাহর কোরআন কি বুঝবেন, রাসূলুল্লাহর হাদিসকে আপনি কি জানলেন যে সবথেকে বড় বড় যে পাপ রয়েছে তার মধ্যে একটা হলো পিতামাতার অবাধ্য সন্তান।
তার মধ্যে একটা হলো
কি মূল্যায়ন আপনি করবেন?
সন্তান।
আমার ভাইজানেরা, তারপরে তিন নম্বর হলো মানুষ হত্যা করা, তার মধ্যে সন্তান পড়ে যায়, যেটা আল্লাহ হারাম করেছেন, এমন হত্যা করা নিষেধ। এটা হলো তিন নম্বর পাপ। চার নম্বর পাপ হলো মিথ্যা কসম করা।
চার নম্বর
আল্লাহর কসম, আমার এই মাটা এত দাম নিয়েছে, আল্লাহর কসম বলছি, আমি কালকে এসেছিলাম কিন্তু আসে না।
কসম করা।
ইচ্ছা করে মিথ্যা করে কসম খাওয়ার নাম হলো ইয়ামিনে গামুস।
ইচ্ছা করে কসম খাওয়ার
খায় না, খায় না? ইচ্ছা করে অনেকেই আছে আপনাদের এলাকায়, বলতে জীবন্তর এলাকায় দেখি কি বলে, কি বলে, বলে কোরআনের কসম বলছি, বাপের কসম বলছি, মায়ের কসম বলছি।
এলাকায়
আরে বাপরে বাপ, কত ডিজাইনের কসম।
বাপের কসম বলছি, মায়ের কসম বলছি,
আল্লাহ ছাড়া কোনো কসম তো হবেই না। বরং ইচ্ছা করে মিথ্যা করে আল্লাহর নামে কসম খাওয়া যাবে না।
ইচ্ছা করে মিথ্যা করে আল্লাহর নামে কসম খাওয়া যাবে না।
রোজা করে দেন তো, কাফারা স্বরূপ রোজা করে, মিসকিন খাওয়ান, কত তো উল্টো পাল্টা কসম করে বারোটা বাজিয়ে দিচ্ছে।
খাওয়া
তাই বলা হয়েছে কি, এই মিথ্যা শপথ করা, মিথ্যা কসম করা যাবে না।
হয়েছে কি,
আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনার মধ্যে বলা হয়েছে, মিথ্যা কসম যদি করেন, এই যে মিথ্যা কসমের পরিবর্তে মিথ্যা স্বাক্ষর কথা এসেছে, অতএব দুটোটা প্রযোজ্য।
বলা হয়েছে
সেমন করে মিথ্যা সাক্ষ্য দিল, কেমন সাক্ষ্য? গ্রামে ঝগড়া হলো, বিচার বসানো হলো, বিচার বসার পরে কি হলো?
বিচার
বিচার বসার পরে সেখানে আপনার বিচার স্থলে দুই ধরনের লোক আসলো। আসার পরে এই মহিলা এই যে সাক্ষ্য দিতে এসেছে, ওর শত্রু,
আপনার বিচার মহিলা
যে কোনো দিক থেকে শত্রু হয়েছে, কিন্তু জানে ওই ওর দোষ নাই।
যে কোনো দিক থেকে
একেবারে বিচারের স্থলে এসে ওর রাগটায় ঝেড়ে দিল কি, সত্যি বলছি, ও এই এই কাজ করেছে, এই কাজ সব করেছে, অথচ সে করে নাই। এই মিথ্যা সাক্ষ্য দেওয়া, আপনারা জানেন এই যে বাংলাদেশের বিখ্যাত একজন প্রখ্যাত আলেম, আপনারা জানেন, যার মিথ্যা সাক্ষ্য দিয়ে তেরো বছর আটকে দিয়ে জীবনটা চলে গেল।
তেরো বছর
সে তো শহীদের দরজা পাবে, কিন্তু বেটা তোমরা যারা নিয়েছো দুনিয়ায় কত বছর বাঁচবে, কত বছর থাকবে? মিথ্যা সাক্ষ্য দিয়ে যদি ফাঁসির মঞ্চে ঝুলানো হয়, মিথ্যা সাক্ষ্য দিয়ে যদি কোর্টে নিয়ে যাওয়া হয়, জমি জমা নিয়ে গন্ডগোল করে মিথ্যা সাক্ষ্য।
দিয়ে বিভিন্ন ভাবে বিভিন্ন মানুষকে হ্যারাস করা হয়। রেখে দিও, শুধু নামাজ রোজা যাকাত হজ করলে হবে না, তুমি একজন বড় জালিম, তুমি সব থেকে বড় অপরাধী।
তুমি সব
আমরা এই জুলুম করতেই চলেছি, করতেই চলেছি। আমার ভাই, এই জন্য করে সম্পর্কে অনেক কথা রয়েছে, আর একটাই হাদিস বলে আমি শেষ করে দিই।
সম্পর্কে অনেক
হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু, আমি আরবি পড়ছি না, শুধু বাংলাগুলো আপনাদের শোনাচ্ছি। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলার বর্ণনা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাতটি বিষয়ে, সাতটি ধ্বংসকারী বিষয়, ধ্বংসকারী বিষয় হতে বাঁচতে বলেছে।
সাতটি ধ্বংসকারী বিষয়,
যে ধ্বংসকারী বস্তু পাঁচটি, সাতটি। ওই প্রথম যে আপনারা শুনেছেন সেটা এক নম্বর কি? শিরক করা।
ওই
ওই শরীর সম্পর্কে আল্লাহর সমপরিমাণ বানানো একটা খতরনাক বিষয়। আমরা আল্লাহর সমপরিমাণ কাউকে বানাতে পারি না, কারণ আল্লাহর মা নেই, বাপ নেই, আল্লাহ কারোর দ্বারা জন্ম নেয় নাই, কাউকে জন্ম দেয় নাই। তাহলে আল্লাহ তো তিনি একমাত্র রব, যিনি সব কিছু করেন, তার কোনো সাহায্য লাগে না। আমরা যা কিছু করি সব সাহায্য লাগে।
তার কোনো
তাহলে আল্লাহ সমপরিমাণ কি করে বানাবো?
কিছু করি সব সাহায্য লাগে।
এক নম্বর পাপ মনে রাখবেন শিরক করা, নম্বর দুই জাদু করা, নম্বর তিন নাহকভাবে কাউকে হত্যা করা। আমি বলেছি সন্তান হত্যা হোক, মানুষ হত্যা হোক, যাই হোক না কেন, এই সমস্ত হত্যা করা। নম্বর চার বলা হয়েছে সুদ খাওয়া। নম্বর পাঁচ এতিমের মাল অন্যায় ভাবে ভক্ষণ করা, এতিমের মাল খাওয়া।
নম্বর মাল,
আর নম্বর ছয় জিহাদের ময়দান থেকে পালানো,
ছয় জিহাদের
জিহাদের ময়দান থেকে পালানো। যদি গন্ডগোল বেঁধে যায় সত্যের জন্য, ইসলামের জন্য, দেখা যায় গেছে সামনের সারি যখন এক কোনো ক্ষতিগ্রস্ত হলো, পিছন থেকে বলছি দাঁড়া আমার পায়খানা লেগেছে, পায়খানা সেরে।
কোনো ক্ষতিগ্রস্ত হলো, পিছন বলছি দাঁড়া আমার পায়খানা লেগেছে।
তাহলে খতরনাক ব্যাপার, জিহাদের ময়দান থেকে সত্যের জন্য, ইসলামের জন্য জীবন চলে যাবে, কিন্তু সেখান থেকে সরে আসা যাবে না। হযরত খানসা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘটনা রয়েছে, চারজন সন্তানকে যুদ্ধের ময়দানে পাঠিয়েছেন। আল্লাহ রাসূল বলছেন এরা ছোট, এরা কি করবে? বলে না, এদেরকে এদেরকে অনুমতি দিন। চারজন সন্তানকে যুদ্ধের ময়দানে দিয়ে তাদেরকে শহীদ করিয়েছিলেন।
সন্তানকে ময়দানে দিয়ে তাদেরকে
কি জীবন শহীদ করিয়েছিলেন মা হয়ে। আমি চারজন শহীদানের মা, জোরে বলেন সুবহানাল্লাহ। সন্তানকে কিভাবে কুরবানি দিলেন?
শহীদানের মা, জোরে বলেন।
মুআয মুআওয়াজ রাদিয়াল্লাহু তাআলার ইতিহাস, ছোট।
ছোট বাচ্চা, এরাও তো কি করবে, যুদ্ধের ময়দান তারা অনুমতি দিচ্ছে না। ইয়া রাসূলুল্লাহ, আপনার দিকে আসবে যে তীরগুলো, যে বল্লমগুলো আসবে, এরা তো কিছু পারবে না, অন্তত শরীরে তো দিতে পারবে। সুবহানাল্লাহ বলেন। কি মা তাদের ছিল।
দিতে পারবে
তাই বলা হলো জিহাদের ময়দান থেকে পালানো যাবে না। আর নম্বর সাত হলো, এটা সবথেকে খতরনাক বিষয়, কি সেটা হলো যে সতী সাধ্বী রমণী যারা, তাদের নামে কি করে অনেকে দোষারোপ করে, করে না করে না?
না। নম্বর সাত হলো সাধ্বী রমণী যারা
এই শ্রেণীর মানুষ কি করে দেখবেন, এক মহিলা গ্রামে একটা মহিলা কোনো হয়তো তার অপরাধ করেনি, কোন একটা কিছু শুনেছে, এই জানিস বলে কি, বলে অমুকের বউ না আছে অমুকের ছেলের সঙ্গে এই করেছে।
করে না করে না, এই শ্রেণীর মানুষ জানিস বলে
একটা শুরু হলো, এখন ওখান থেকে দশ জনের কাছে গল্প করেছে, কোথায়, পুকুরের ঘাটে বা কলে, সেখানে শোনার পরে ও আবার বিশ জনের কাছে যে আবার খবরটা কি করেছে, আবার বলছে এই অমুকের বউ এই করেছে।
বা কলে
আচ্ছা, ওরা কি দেখেছিল বলে মনে হয়?
যে
এই যে একজন সতী সাধবী রমণী, তার নামে কি করলো, অন্যায় করেনি, তার নামে সব জায়গায় ছড়িয়ে দেওয়া হলো।
একজন অন্যায় করেনি, তার নামে সব।
আচ্ছা বলেন তো গীবত কাকে বলে?
আচ্ছা বলেন তো গীবত কাকে বলে?
আমরা কি করি, এটার মধ্যে কত পাপের মধ্যে জড়িয়ে যাই। দেখুন, একজন মানুষ সত্যিকারের পাপী, একজন মানুষ সত্যিকারের পাপী,
এটার মধ্যে মধ্যে জড়িয়ে যায় একজন মানুষ সত্যিকারের পাপী,
এ পাপ করার কারণে
সত্যিকারের পাপী
এখন আমি কি করলাম,
করার কারণে
পাপ করার কারণে এর কথাটা নিয়ে আমি এখন পিছনে
কারণে কথাটা নিয়ে আমি এখন পিছনে
আলোচনা করলাম। এখন এই মানুষটা যদি সত্যিকারের পাপ করেনি
এখন এই মানুষটা সত্যিকারের পাপ করেনি,
তাহলে তো নির্দোষ, তাহলে তাকে কি দেয়া হলো? অপবাদ দেয়া হলো। আর পিছনে বলা মানে গীবত করা হলো। এখন আপনি বলবেন মৌলানা সাহেব আপনি তো এখনই নিজেই গীবত করলেন, মা ছেলের কথা বলেন।
আপনি বলবেন মৌলানা সাহেব আপনি তো এখনই নিজেই।
কিছু কিছু গীবত শরীয়তে জায়েজ রয়েছে।